আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। আজকে চরমোন্তাজ রুটে আসা যাওয়া পাঁচ লঞ্চে কেমন যাত্রী হলো তা দেখাবো। আজকে হচ্ছে সাতাশে জানুয়ারি, রোজ মঙ্গলবার। ভিডিওটি ধারণ করা হচ্ছে ছয়টা আট মিনিটে, লঞ্চ ছাড়বে ছয়টা চল্লিশ মিনিটে। তো গাছের খাল ঘাট হবে না, গাছের খাল পানি কম। তো চরমোন্তাজের ভাড়া হচ্ছে পাঁচশো টাকা। প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন ঢাকা থেকে ছয়টা চল্লিশ, ও চরমোন্তাজ থেকে সাড়ে দুপুর একটায়। সাবেক প্রিন্স আওলাদ চাইল্ড লঞ্চ এটি। এই হচ্ছে নিচতলার ডেক। এই চরমোন্তাজ রুটটাও কিন্তু লং রুট। আরও চল্লিশ মিনিটের মতো সময় বাকি আছে, যাত্রী মোটামুটি। আর পিছন দিকে মালামালের সংখ্যা আছে অনেক। হচ্ছে দুইতলার ডেক। তো যাত্রী মোটামুটি ভালোই, আরও প্রায় চল্লিশ মিনিটের মতো সময় বাকি আছে। ফতুল্লা ঘাটও বাকি আছে, ফতুল্লা ঘাট থেকেও যাত্রী উঠবে। আর পাশে আছে লালমোহন রুটের লঞ্চ। লালমোহন রুটের লঞ্চ দিয়ে অনেকটাই খালি দেখা যাচ্ছে দুইতলা। তো এই ছিল চরমোন্তাজ রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।